বিহারের প্রায় পঁয়ষট্টি লাখ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। SIR করলে অনেক রকম সমস্যা হতে পারে, তার মধ্যে সবার মনে কিছু কোশ্চেন বা প্রশ্ন ঘোরাফেরা করছে। SIR এর নাম বাদ পড়লে সে ব্যক্তির কি হবে? দ্বিতীয় প্রশ্ন, বাবার নাম দুই হাজার দুইয়ে ভোটার লিস্টে থাকলেই কি সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে? তৃতীয় প্রশ্ন হলো, দুই হাজার দুই এর আগে ভোটার লিস্ট থাকলে হবে কি? কাদের নাম বাদ পড়তে পারে? আমার কোনো কাগজ নেই, তাহলে আমার করণীয় কি? SIR অথবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে প্রসেসটি ইলেকশন কমিশন শুরু করেছে, এই প্রসেস বা এই পদ্ধতিতে বিহারের প্রায় পঁয়ষট্টি লাখ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। এবং এই পরিস্থিতিতে পুরো ভারত জুড়ে যখন ইলেকশন কমিশন এই SIR জারি করেছে, পুরো ভারত জুড়ে এই SIR প্রক্রিয়া হবে প্রায় দুই দশকের পর, দুই হাজার দুই এর পর এইবার দুই হাজার পঁচিশে এই SIR প্রক্রিয়া যখন নেওয়ার কথা ভাবছে, তখন কিন্তু দেশের মধ্যে বিভিন্ন রকমের অরাজকতার সৃষ্টি হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন দিক থেকে আক্রমণ করছে এবং বলছে যে এই SIR এর মধ্যে বিভিন্ন রকম সমস্যা রয়েছে। তো SIR করলে অনেক রকম সমস্যা হতে পারে, তার মধ্যে সবার মনে কিছু কোশ্চেন বা প্রশ্ন ঘোরাফেরা করছে, সেই প্রশ্নগুলো নিয়েই আজকের এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা। আজকের এই ভিডিওতে আমরা মোট কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটি রয়েছে, SIR এর নাম বাদ পড়লে সে ব্যক্তির কি হবে? সবার প্রথম প্রশ্ন হলো, SIR এ যদি নাম বাদ পড়ে সেই ব্যক্তির কি হবে? দ্বিতীয় প্রশ্ন, বাবার নাম দুই হাজার দুইয়ে ভোটার লিস্টে থাকলেই কি সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে? এবং তৃতীয় প্রশ্ন হলো, দুই হাজার দুই এর আগে ভোটার লিস্ট থাকলে হবে কি, বা দুই হাজার দুই এর আগে যদি কারো কাছে কোনো ভোটার লিস্ট থাকে সেই ভোটার লিস্ট দিয়ে কি কোনো রকমের কোনো কাজ করা যাবে? তারপরে আসা যাক কাদের নাম বাদ পড়তে পারে, অর্থাৎ এই SIR লিস্টে যে পঁয়ষট্টি লাখ নাম বাদ গেছে বিহারে, পশ্চিমবঙ্গে কোন ব্যক্তিগুলো রয়েছে যাদের নাম বাদ পড়তে পারে? এবং তারপরেই আসা যাক পরবর্তী প্রশ্নতে, ভোটার লিস্ট ছাড়া বাকি যে এগারোটি ডকুমেন্ট রয়েছে সেই এগারোটি ডকুমেন্ট কি কি, সেই বিষয়টি নিয়েও আলোচনা করব। আমার কোনো কাগজ নেই, তাহলে আমার করণীয় কি? অনেক ব্যক্তি এমন রয়েছে যার কাছে বারোটি ডকুমেন্টের একটিও নেই, তার করণীয় কি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং সবশেষে আলোচনা করব পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হবে। এই কয়েকটি প্রশ্নের উত্তর দেব এবং তোমাদেরকে SIR সম্পর্কে যাবতীয় সমস্যার সমাধান এই ভিডিওর মধ্যেই আমরা দিয়ে দেব। সবাইকে welcome জানাই আমাদের বং হেল্পলাইন ইউটিউব চ্যানেলে। আজকে এই কয়েকটি প্রশ্নের উত্তর আমরা আপনাদের দেব এবং আপনাদের ক্লিয়ার করে দেব SIR সম্পর্কে যাবতীয় তথ্য বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সম্পর্কে যাবতীয় তথ্য। যে সমস্ত ডাউট মনের মধ্যে রয়েছে সেই সমস্ত ডাউট এই ভিডিওর মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো সবার প্রথমেই চলে আসবো এক নম্বর প্রশ্নতে, SIR এর নাম বাদ পড়লে সেই ব্যক্তির কি হবে? তো SIR এ যদি কোনো ব্যক্তির নাম বাদ পড়ে তার সঙ্গে পাঁচটি জিনিস হতে পারে। তার মধ্যে প্রথমটি হলো সে ভোটাধিকার হারাবে, অর্থাৎ সে আর ভোট দিতে পারবে না। তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় যে ঘটনাটি ঘটতে পারে সেটি হলো বহিরাগত হিসেবে চিহ্নিত হতে পারে। যেহেতু দুই হাজার দুই এ ভোটার লিস্টে তার নাম নেই, তার সঙ্গে সঙ্গে এগারোটি ডকুমেন্টের একটিও নেই, সেই ক্ষেত্রে তিনি বহিরাগত হিসেবে চিহ্নিত হতে পারেন। তৃতীয় নম্বরে সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে তিনি পাচ্ছেন বা তার ফ্যামিলি পাচ্ছে, সেই সমস্ত সুযোগ সুবিধা থেকে কিন্তু তিনি বঞ্চিত হতে পারেন। চার নম্বরে হচ্ছে ভারতীয় নাগরিকত্ব হারানোর সম্ভাবনা রয়েছে বা সংখ্যা থাকবে, হারাবে এমনটি নয়, কিন্তু এখানে আশঙ্কা থাকবে। তার সঙ্গে সঙ্গে বাকি সমস্ত ডকুমেন্ট অর্থাৎ পাঁচ নম্বরে তার যে বাকি ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্ট বাতিল হতে পারে। এখন পর্যন্ত সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে এই যে পাঁচটি ঘটনা আমি বললাম এই পাঁচটি ঘটনা তার সঙ্গে ঘটতে পারে। তারপরেই চলে আসবো দ্বিতীয় প্রশ্নতে, যেইখানে বলে দেওয়া হচ্ছে বাবার নাম দুই হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকলেই হবে। তো এইখানে এসে কিন্তু অনেকেই ভুল করছে, শুধুমাত্র বাবা বা বাড়ির গার্জিয়ানের নাম দেখছে দুই হাজার দুইয়ের ভোটার লিস্টে এবং তারা খুশি হয়ে যাচ্ছে। এইখানে আমি বলবো শুধুমাত্র বাবার নাম থাকলে কিন্তু হবে না। এইখানে বলে দেওয়া হচ্ছে যদি জন্ম হয় এক সাত উনিশশো সপ্তরাশির আগে বা ফার্স্ট জুলাই নাইনটিন এইটটি সেভেনের আগে, তাহলে নিজের জন্মের প্রমাণপত্র দিলে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে জন্মের প্রমাণপত্র, জন্ম প্রমাণপত্র যেহেতু নেই, বাকি এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি দিলে হবে। যদি জন্ম হয় first July nineteen eighty seven থেকে সেকেন্ড নভেম্বর টু থাউজেন্ড ফোরের মধ্যে, তাহলে কিন্তু তার জন্মের প্রমাণপত্র প্লাস বাবা অথবা মায়ের যে কোনো একজনকার জন্মের প্রমাণপত্র দিতে হবে। এখানে ভোটার লিস্ট অর্থাৎ দুই হাজার দুইয়ের ভোটার লিস্টটিও একটি গ্রহণযোগ্য ডকুমেন্ট। এবং তার সঙ্গে আসা যাক তৃতীয় ধাপে, যদি জন্ম হয় সেকেন্ড ডিসেম্বর টু থাউজেন্ড ফোরের পর, তাহলে সেই ক্ষেত্রে নিজের প্রমাণ, বাবা এবং মায়ের প্রমাণ দিতে হবে। বাবা এবং মায়ের ক্ষেত্রে ভোটার লিস্ট ইউজ করা যেতে পারে, নিজের ক্ষেত্রে বাকি যে এগারোটি ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে এবং দিলেই হয়ে যাবে, আর কোনোরূপ চিন্তা নেই। তারপরেই অনেকেই প্রশ্ন করে দুই হাজার দুইয়ের আগের কোনো ভোটার লিস্টে যদি আমার বাবা বা আমার গার্জিয়ানের নাম থাকে সেই ক্ষেত্রে কি হবে? তো এইখানে বলবো না, যেহেতু দুই হাজার দুইয়ের SIR লিস্ট গ্রহণযোগ্য ডকুমেন্ট বলা হয়েছে, সেই জন্য দুই হাজার দুইয়ের ভোটার লিস্টকে এইখানে মান্যতা দেওয়া হবে। তবে পরবর্তীতে কি হবে বা নিয়ম চেঞ্জ হলে কি হবে সেটা দেখার বিষয় রয়েছে। তাই এখন পর্যন্ত দুই হাজার দুইয়ের ভোটার লিস্টেই নাম থাকতে হবে, তার আগে বা পরে থাকলে কিন্তু কোনোরূপ লাভ নেই। তো সেই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। তারপরে আসবো পরবর্তী প্রশ্নতে, কাদের নাম বাদ পড়তে পারে? তো এইখানে সবার প্রথমে মৃত ব্যক্তি যারা মৃত্যুবরণ করেছেন, যাদের নাম এখন পর্যন্ত বা যাদের কার্ড এখন পর্যন্ত সারেন্ডার করা হয়নি বা ডেথ সার্টিফিকেট তোলা হয়নি, তাদের নাম বাদ পড়বে। যাদের ডুপ্লিকেট এন্ট্রি রয়েছে, যেমন একজন ব্যক্তির একাধিক জায়গায় নাম এন্ট্রি রয়েছে, তাদের ক্ষেত্রে তাদের ভোটার নাম বা ভোটার লিস্ট থেকে তাদের নাম কাটা যাবে বা SIR লিস্ট থেকে তাদের নাম কাটা যাবে। যারা অন্য ঠিকানায় চলে গেছে, অর্থাৎ একজন ব্যক্তি আজকে কলকাতায় ছিল কিন্তু কালকে কলকাতা ছেড়ে দিল্লিতে চলে গেছে, সেই সমস্ত ব্যক্তির নাম কাটা যাবে। এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ব্যক্তি বাড়িতে ছিলেন, অর্থাৎ সমীক্ষার সময় বাড়িতে ছিলেন কিন্তু তারা কোনোরূপ উত্তর দেননি বা ডকুমেন্ট সাবমিট করেননি, তাদের নাম কাটা যাবে। এবং ভুয়ো নাম বা ভুয়ো তথ্য দেওয়া হয়েছে এমন নামও কিন্তু কাটা যাবে ভোটার লিস্ট থেকে। যেমন এইখানে আমি যে উদাহরণটি বললাম সেম উদাহরণ দেওয়া হয়েছে, যদি কোনো ব্যক্তি অন্য রাজ্যে গিয়ে থাকেন এবং এখন এখানে থাকেন না, তাহলে তার নাম কাটা যাবে। এবং এইখানে বলা হচ্ছে যাদের কাছে বারোটি কাগজের মধ্যে একটিও নেই তাদের নাম কাটা যাবে। তো এই জিনিসটি মাথায় রাখতে হবে। তারপরের প্রশ্নতে আসি, বাকি এগারোটি ডকুমেন্ট কি কি? অর্থাৎ ভোটার লিস্টে এক নাম্বার ডকুমেন্ট হলো, তারপরে অর্থাৎ দুই হাজার দুইয়ের ভোটার লিস্টে এক নাম্বার ডকুমেন্ট হলো, তারপরে বাকি এগারোটি ডকুমেন্ট কি কি? এইখানে কিন্তু পেনশন সার্টিফিকেট রয়েছে সবার উপরেই, তার সঙ্গে সঙ্গে এইখানে রয়েছে ফার্স্ট জুলাই নাইনটিন এইটটি সেভেনের আগের যে কোনো এলআইসি অ্যাকাউন্ট বা ডাকঘরের পাসবুক, এইরকম কোনো যদি ডকুমেন্ট থাকে কারো কাছে সেটি গ্রহণযোগ্য হবে। তার সঙ্গে সঙ্গে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম সনদ, যদি জন্ম সার্টিফিকেট থাকে সেটা দিয়ে হবে, পাসপোর্ট দিয়ে হবে, স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত মেট্রিকুলেশন শিক্ষাগত সার্টিফিকেট যদি থাকে সেই ক্ষেত্রে হবে, উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র থাকলে হবে, বন অধিকার সার্টিফিকেট থাকলে হবে, তার সঙ্গে সঙ্গে ওবিসি এসটি এসসি সার্টিফিকেট থাকলে হবে, এনআরসির কাগজ থাকলে হবে, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত পারিবারিক নিবন্ধন থাকলে হবে এবং সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট থাকলেও হবে। এই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকলেই হবে। তো আশা করি কি কি এগারোটি ডকুমেন্ট লাগবে ভোটার লিস্ট বাদে সেই জিনিসটি আপনারা বুঝে গেছেন। তো যাই হোক, আসবো পরবর্তী প্রশ্নতে। এইখানে বলে দেওয়া হচ্ছে আমার কোনো কাগজ নেই, তাহলে আমি কি করব? এমন অনেক ব্যক্তি রয়েছেন যাদের কাছে কোনোরূপ কোনো কাগজ নেই, তারা বলছেন এখন আমাদের করণীয় কি? তো তাদের ক্ষেত্রে সবার প্রথমে যে কোনো একটি নথি তৈরি করুন, অর্থাৎ আপনারা যেমন পাসপোর্ট তৈরি করতে পারেন, তার সঙ্গে সঙ্গে বার্থ সার্টিফিকেট অনলাইনে আবেদন করতে পারেন। আবেদন করার পদ্ধতি উপরে আই বাটনে থাকবে, সেখানে দেখে নেবেন। তবে পাসপোর্ট তৈরি করার দিকে বেশি ঝোঁক দিন, কারণ পাসপোর্টটি তৎকাল আকারে খুব তাড়াতাড়ি করা যায়, সেই জন্য পাসপোর্ট তৈরি করতে পারেন। পুরনো ভোটার লিস্টে নাম খুঁজে রাখতে পারেন, পুরনো ভোটার লিস্টে নাম খুঁজে রাখতে পারেন। এখানে আমি পুরনো ভোটার লিস্টের কথা কেন বলেছি, কারণ কারো নাম যদি দুই হাজার দুইয়ে SIR লিস্টে না থাকে এবং যদি তার নাম বাদ যায়, সে যদি কোর্টের মধ্যে যায় বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের মধ্যে যায়, তাহলে সেই ব্যক্তি কিন্তু তার পুরনো কাগজ দেখাতে পারবে। যদি তিনি কেস করতে চান, তিনি ন্যায় বিচার পেতে চান, সেই জন্য যদি তিনি কোর্টের মধ্যে যান এবং সেইখানে যদি এই পুরনো দলিল দেখায় তাহলে হয়তো কোনোরূপ লাভ হতে পারে। সেই জন্যই আমি এইখানে পুরনো ভোটার লিস্টগুলি খুঁজে রাখার কথা বলেছি। পুরনো জমির দলিল খুঁজে রাখতে পারেন, সেমভাবেই সেম জায়গায় যদি আপনারা যান কোর্টের মধ্যে তাহলে কিন্তু সেইখানে লাগতে পারে। Voter card, Aadhaar card, PAN card ঠিক করে পাসপোর্টের আবেদন করতে পারেন। Voter card, Aadhaar card, PAN card এই তিনটি ডকুমেন্ট হলেই পাসপোর্টের আবেদন হয়ে যায় এবং পাসপোর্ট তৈরি হয়ে যায়। সেই জন্য voter card, Aadhaar card, PAN card ঠিক করে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব পাসপোর্টের আবেদন করতে পারেন। এবং তারপরেই আসবো সবার শেষ প্রশ্নে, অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হবে? তো পশ্চিমবঙ্গে SIR শুরু হওয়ার এখন পর্যন্ত নির্দিষ্ট ডেট দেয়নি, তবে পশ্চিমবঙ্গে SIR চলতি মাস অর্থাৎ আগস্ট মাসে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কোনো কারণে না হলে সেপ্টেম্বর মাসে হতে পারে। অবশ্যই আগস্ট মাসে যদি না হয় তাহলে সেপ্টেম্বর মাসে কিন্তু হয়ে যাবে। সেই জন্য SIR এর জন্য প্রত্যেকেই রেডি থাকুন, প্রত্যেকেই কাগজ তৈরি করুন, প্রত্যেকেই কাগজ সংগ্রহ করে রাখুন। তবে এই যে নিয়মগুলি, এই নিয়মগুলির মধ্যে শিথিলতা আসতে পারে। সুপ্রিম কোর্টে এখন পর্যন্ত এই শুনানি বিচারাধীন রয়েছে, সেই জন্য যদি কোনোরূপ শিথিলতা আনা হয় সেই বিষয়ে আমরা আপনাদের সবার আগে জানিয়ে দেবো। তাই সবার আগে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটির মধ্যে কোথাও ভুল ভ্রান্তি রয়েছে কিনা সেটি কমেন্টে জানান এবং কোনোরূপ প্রশ্ন থাকলেও কমেন্টে জানান। অবশ্যই আমরা আপনাদের প্রশ্নের যথাযথ অ্যান্সার দিয়ে হেল্প করে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে এতটুকুই, ধন্যবাদ।